আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। তো ফল থাকতে কাঁঠালের জাতীয় ফল বানাইতে পারো, এত ফুল থাকতে শাপলারে জাতীয় ফুল বানাইতে পারো, এত বিশ্ববিদ্যালয় থাকতে বোর্ডবাজারে হেডারে জাতীয় বিশ্ববিদ্যালয় বানাইতে পারো, আরে এত নেতা থাকতে চারজন নেতারা জাতীয় নেতা বানাইতে পারো। বাংলাদেশে তিরিশটার ওপরে ভাষা আছে, পত্রিকার রিপোর্ট, তিরিশটার ওপরে ভাষা। এত ভাষা থাকতে যদি বাংলাকে রাষ্ট্রভাষা বানানো যায়, তো এখন আল্লাহর আইন মানি না, ইসলামের আইন আমাদের পছন্দ হয় না। কয় হুজুর, এই চোদ্দশো বছর আগের ইসলাম কি ডিজিটাল যুগে চলে? চোদ্দশো বছর আগের ইসলাম এই বাংলাদেশে চলে না, কিন্তু ডিজিটাল যুগে ডিজিটাল কায়দায় ভোট চুরি চলে। ডিজিটাল কায়দায় নিরপরাধ আলেমদের হাতে হাত কড়া লাগানো চলে। ডিজিটাল যুগে আগের যুগের ইসলাম চলে না, অথচ হারামিরা বুঝেও না এর গণতন্ত্রের জন্ম কোথায়। ইসলাম আসছে চোদ্দশো বছর আগে, আর গণতন্ত্র এসেছে গ্রিসের নগর রাষ্ট্র অ্যাথেন্সে ইসলাম আসার পাঁচশো বছর আগে। ইসলাম চোদ্দশো বছর আগে হওয়ার কারণে যদি ইসলাম পালন করা না যায়, দুই হাজার বছর আগের গণতন্ত্রের কপালেও ঝাঁটা পিটা করা দরকার। হুজুর, বাংলাদেশ তো স্বাধীন ভূখণ্ড, এই বাংলাদেশে অন্য দেশের আইন চালানো যায় না। কথা কয় না। রাশেদ খান মেননে কয় বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড, আরবের সংস্কৃতি এখানে কেন চালাতে হবে? আমি বলি আচ্ছা, স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে যদি আরবের আইন না চলতে পারে, রাশেদ খান মেনন চাচা তুমি যে রাজনীতি করো, এটা তো তোমার বাপের রাজনীতি না, এটা তো রাশিয়ার লেনিনের রাজনীতি, ওটা কেমনে চলে? বাংলাদেশে ভিন্ন দেশের কিচ্ছু চলতে পারে না। কয় বোরকা এটা আরব স্টেটের সংস্কৃতি, ওটাই বাংলাদেশে চলে না। আমি বললাম ঠিক আছে মেনন্দা, যদি বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড আরবের সংস্কৃতি চলতে না পারে, স্বাধীন ভূখণ্ডে বাংলাদেশে ইন্ডিয়ার রবীন্দ্রনাথের সঙ্গীত জাতীয় সঙ্গীত বানানো যায় না। ও মানে তোমরা করলে কুরু কুরু, হুজুর করলে মাকরু। কই এত বাংলাদেশে এত ধর্ম থাকতে ইসলামকে রাষ্ট্র ধর্ম কেন করতে হবে? আমি বললাম এত গান থাকতে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের গান কেমনে বানাও? এত ফল থাকতে কাঁঠালের জাতীয় ফল বানাইতে পারো, এত ফুল থাকতে শাপলারে জাতীয় ফুল বানাইতে পারো, এত বিশ্ববিদ্যালয় থাকতে বোর্ডবাজারে হেডারে জাতীয় বিশ্ববিদ্যালয় বানাইতে পারো, আরে এত নেতা থাকছে চারজন নেতারা জাতীয় নেতা বানাইতে পারো। বাংলাদেশে তিরিশটার ওপরে ভাষা আছে, পত্রিকার রিপোর্ট, তিরিশটার ওপরে ভাষা। এত ভাষা থাকতে যদি বাংলাকে রাষ্ট্রভাষা বানানো যায়, এত ধর্ম থাকতেও ইসলামকে রাষ্ট্র বানাতে তোমার রাষ্ট্র ধর্ম ইসলামকে বানাইতে তোমাদের অসুবিধা কোথায়?
এখন বলে যে হুজুররা রাষ্ট্র চালাইতে পারবে না, কে পারবে? যার মুখে দাড়ি নাই, কথা কয় না, নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না। মনে রেখো যেই নেতা আল্লাহর বিধান মানে না, নবীর সুন্নাত মানে না, আল্লাহর কাছে রুহের জগতে ওয়াদা দিয়া দুনিয়াতে আইসা যারা অমান্য কইরা আল্লাহ এবং রসুলের সাথে গাদ্দারি করতে পারে, ওরা জনগণের সাথেও গাদ্দারি করবে, কোনো সন্দেহের অবকাশ নাই। আবার কি কয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আমার নেতার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তোর বাপের ঘরে গুলা কথা কয় না। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব, মনার বাপের ভোট। এই ভোটটা আল্লাহ প্রদত্ত আমানত, তুমি সব জায়গায় দিতে পারো না। তোমার এই ভোটটা তুমি কোনো চোরকে দিতে পারো না, তোমার এই ভোটটা তুমি কোনো ডাকাতকে দিতে পারো না, তোমার এই ভোটটা তুমি কোনো সন্ত্রাসকে দিতে পারো না। তোমার এই ভোটটা যারা আলেমদের দুশ্মন, ইসলামের দুশ্মন, তাদেরকে তোমরা দিতে পারো না। যদি দাও তো বাস কিয়ামতে ধরা খাইবা। আমার নেতা যেখানে আমি আছি সেখানে। তোমার নেতা যদি চোর হয়, বাটপার হয়, দুর্নীতিবাজ হয়, তো তোমার নেতা দোজকে, তুমিও চান্দ দোজকে। কথা কয় না। এই জন্য স্লোগান দেওয়ার আগে হিসাব কিতাব করে দিয়েন যে কার পেছনে স্লোগান দিচ্ছেন। এখন তো আমরা নেতাদের পেছনে এত দৌড়ান দৌড়াই, নেতার জন্য ভাই ভাইয়ের মাথা ফাটায়। কথা কয় না। ইলেকশন আসতেছে না সামনে, দেখবেন বাবা এক মার্কা নিয়ে পোলায় আর এক মার্কা নিয়ে দাঁড়াবে। এখন বাবাও সন্তানের মাথা ফাটাবে, সন্তানও বাবার মাথা ফাটাবে। আবার সামসাগুলা নেতাদের খুশি করার জন্য নিজের ভাইয়েরও মাথা ফাটায়। কথা কয় না। যে নেতা গো লাইগা ভাইয়ের ফাটাইলা মাথা, বিপদ কালে ভাই পাইবা পাইবা না নেতা। যেই নেতারা ভাগ করেছে আমগো দলে দলে, ওই নেতারা তাল মিলায়া চলে তলে তলে। যেই ওই নেতা গো লাইগা যখন পড়বা বিপদে, সেই নেতারা বলবে তখন শালা তোরে চেনে কে। ঘাটে খবর লয় না নেতা, আসল কথা আম জনতা হইছ বলির পাঠা।